কুমিল্লার দাউদকান্দিতে দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার পঁচিশ জানুয়ারি বিকেলে উপজেলার বিশ্ব রোড ঈদগাহ মাঠে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। উপজেলা জামায়াতে ইসলামীর আমির মনিরুজ্জামান বাহলুলের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। কর্মী সভার প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও আমির কুমিল্লা মহানগর কাজী দিন মোহাম্মদ, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য আব্দুস সাত্তার, কুমিল্লা উত্তর জেলা আমির অধ্যাপক আব্দুল মতিন, নায়েবে আমির অধ্যাপক আলমগীর সরকার, সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদ, কুমিল্লা উত্তর জেলা ছাত্র শিবির সভাপতি সানাউল্লাহ রাসেল সহ কেন্দ্রীয়, জেলা, উপজেলা ও পৌরসভার নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক মুজিবুর রহমান বলেন, আগামী নির্বাচন হবে ইসলামী ঐক্যের ভিত্তিতে। ইতিমধ্যে অন্যান্য ইসলামী দলসমূহের সাথে আমাদের আলোচনা চলছে। তিনি বলেন, আওয়ামী লীগ সর্বগ্রহণযোগ্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে নির্বাচন ব্যবস্থাকে হত্যা করেছে। দুই হাজার চোদ্দ সালে একতরফা, দুই হাজার আঠারো সালে রাতের ভোট ও দুই হাজার চব্বিশ সালে নিজেরা নিজেরা ডামি নির্বাচন করেছে। বিগত তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি, ভোটকে আমেজহীন করা হয়েছে। ক্ষমতায় টিকে থাকতে বিরোধী শক্তিকে গুম, খুন, মিথ্যা মামলা দিয়ে দমিয়ে রাখার অপচেষ্টা করেছে, কিন্তু তাদের সে স্বপ্ন পূরণ হয়নি। দেশের ছাত্র জনতার আন্দোলনের মুখে খুনি হাসিনার পতন হয়েছে।
আওয়াজ যারা শুনছেন, উপস্থিত এবং অনুপস্থিত।
এই তিপ্পান্ন বছরে জামাত ইসলামের মাত্র দুইজন মন্ত্রী রাষ্ট্র পরিচালনার অংশীদার ছিলেন। কাজে
কষ্ট করে আমাদের এই সম্মেলনকে সফল করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী দাউদ।
আল্লাহর দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে এই বিশাল পৃথিবীতে
বাংলাদেশ জামায়াতে ইসলামী দাউদকান্দি উপজেলা এবং পৌরসভা কর্তৃক আয়োজিত
হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এই তিপ্পান্ন বছরের মধ্যে
মানুষের নেতা, জননেতা জনাব ডক্টর মোবারক, মানুষের নেতা জননেতা জনাব মনিরুজ্জামান বাহলুল, অধ্যাপক মুজিবুর রহমান সাবেক এমপি।